আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি আজকে এই যে সকাল থেকে অনেক অনেক কাজ করেছি, অনেকগুলা কাপড় আমার হাতের, আমি যে কাপড়গুলা পরে কাজে যাই ওগুলা অনেকগুলা জমা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সকাল থেকে ওগুলা ওয়াশ করেছি, ঘর বাড়ি সব ক্লিন করে এখন আমি নাস্তা করেছি। কয়টায়? একটা বাজে নাস্তা করেছি। করে এখন আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিছি, কারণ আমার কিছু টুকিটাকি কিছু শপিং আছে। তো মেয়েকে নিয়ে যাচ্ছি শপিংয়ে, যে কি কি কিনি চলেন দেখতে হলে সাথে থাকুন। দেখি বাইরে মনে হয় ঠান্ডা আছে, জ্যাকেটটা পরে নেই। বাই, আমার সব আজকে ব্লু, জানি না কেন ব্লু হয়ে গেছে।
তুমি আজকে ব্লু ব্লু
আসি আবার রান্না করতে হবে তোমাদের জন্যে। চিন্তা করছি আজকে একটু তোমাদের জন্যে ভিন্ন ধরনের একটু খাবার, সব খাবার রান্না করা আছে, তারপরে একটু দেখি তোমাদেরকে আজকে একটু ভিন্ন ধরনের খাবার খাওয়াবো। তো চলেন যাই,
আসো।
কি শপিং করব আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখানে আসলাম, এই যে বাসা বাড়ির জিনিসপত্র কি সুন্দর সুন্দর, এই যে সেট সেট দেখতেছি কোনটা কেনা যায়। আমার কাছে অনেকগুলা যা দেখি তাই মন চায় যে সব নিয়ে নেই, ভাল লাগতেছে সবগুলা সেট বাসার জন্যে। অনেক নাইস নাইস জিনিস, যা দেখি মন চায় তাই নিয়ে নেই। এগুলো সব পাতিলা স্টিলের, এগুলো সব দামি দামি স্টিল, এগুলো কখনো কিচ্ছু হবে না রান্না করলে এগুলাতে। অনেক সুন্দর। আমার ইচ্ছা আছে এরকম একটা সেট কেনার, কিন্তু আমার আছে অনেকগুলা, কিন্তু তারপরে দেখে অনেক ভাল লাগতেছে, কিন্তু রাখারই জায়গা নাই, কোথায় রাখি সেই জন্য চিন্তা করতেছি নিব কি নিব না। আমরা শপিং করলাম, শপিং কি কি করলাম বাসায় গিয়ে দেখাবো। এখানে একটা খাবার অর্ডার করব এখন, মেয়ে খাবার খাবে বলছে, ক্ষুধা লাগছে। তো এখান থেকে একটা বার্গার ও অর্ডার করতেছে, এই বার্গারটা। তো এখানে আমিও একটা খাবো, দেখি ওরা এখন বানাচ্ছে। আর এখানে অনেক মেলার মতো বসছে, এই যে কাপড় চোপড়, এই কাপড়, তারপরে এই যে আরেকটা খাবার ললিপপ আছে, রিদা চিকেন ললিপপ খাইতে চাও? খেতে চাও? ও ওইটা কোরিয়ান হট, হ্যাঁ কোরিয়ান হট ডগ খাবা? খেতে চাও? খাইছিলা? ওয়াও নাইস তো।
এই যে এটা খেতে চাও, এই যে খেতে চাও এটা, হ্যাঁ
स्पाइसी है मेयोनीज।
হ্যাঁ, এই যে তারপরে এইখানে আরো আরো অনেক এই যে পারফিউমের দোকান, এগুলা সব মেলা বসছে এখানে। এই যে তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আর শপিং শেষ হয়ে গেছে, ওখানেও আরো অনেক কিছু ভিতরে। এই যে সব পারফিউমের দোকান, এই যে সব পারফিউম, তারপরে ওয়াচ, এই যে সুন্দর সুন্দর ঘড়ি, ব্রেসলেট, এই যে নাইস নাইস ওয়াচ, এই যে অনেক সুন্দর সুন্দর মেন্স লেডিস সবারই আছে, মিক্স, অনেক নাইস। বাচ্চাদেরও আছে, এই যে ফোর পাউন্ড করে। এই যে বাচ্চারা খেলা করতেছে, কি সুন্দর খেলা করতেছে ওরা, কি উঁচু এটা আব্বু। এই যে ওরা খেলা করে এখানে অনেক। এখন হলিডে চলতেছে তো সেই জন্যে সব জায়গায় এখন মেলা এটা সেটা চলতেছে লন্ডনে। দেখেন বাচ্চাটা কি সুন্দর এনজয় করতেছে, আমারও দেখে অনেক ভাল লাগতেছে, মনে হচ্ছে আগের সেই দিনে চলে যাই, আমি এরকম খেলি। কি যে সুন্দর, দেখেন ও অনেক এনজয় করতেছে জিনিসটা। আমি এই যে মার্কেটে গেলাম, কি কি শপিং করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে কিনলাম এটা আমার মুখের জন্যে সিরাম, ইয়া mask, collagen mask, এটা কিনলাম মুখের জন্যে।
না, এটা হলো mask, wrapping mask, collagen
তারপরে এটা কিনলাম আমি face wash, এই কোম্পানি অনেক ভালো, আমি আজকে এই নতুন ইউজ করব।
cleanser, face wash, Korean দোনোটা।
দোনোটা কোরিয়া, এই যে দোনোটাই কোরিয়ান, আমি এগুলো আজকে নতুন ইউজ করব।
তুমি সিরামটা তো ইউজ করো, এটা
এই এটা সিরামটা ইউজ করতেছি অলরেডি, এইটা ফেস ওয়াশ এটা আজকে আমি নতুন, এই নতুন ইউজ করব। আর এই কোলাজেনটা মাস্ক এটা আজকে ইউ নতুন আনলাম, এই দুইটা হ্যাঁ আজকে ইউজ করব, দেখি কিরকম।
ইউজ করে আজকে
তারপরে আনলাম আর একটু শপিং,
একটা একটা করে দেখো।
নিয়ে আস।
এটা ট্রাউজার্স আম্মু।
হ্যাঁ, নো, এটা একটা কোট স্যুট কিনে আনলাম।
ও না, coat suit,
এই যে স্যুটটা কেমন হয়েছে, এই যে
লাইক ব্লেজার স্টাইল,
হ্যাঁ, আমার কাজে যাওয়ার জন্য এগুলা নিয়ে আসলাম।
স্কার্টের সাথেও।
এই যে এটা স্কার্টের সাথে অনেক কিউট, ওখানে আমি ট্রাই করেছি, আমার কাছে অনেক ভাল লাগছে। এই দুইটা নিয়ে আসলাম কোট স্যুট।
আবার এটা দেখো,
তারপরে আনলাম এই আরেকটা, এই আরেকটা নিয়ে আসলাম। এটা এটা লং,
হুম সুন্দর আছে।
এই কালারটা আমার অনেক ভাল লাগছে, সেই জন্য নিয়ে আসলাম। তারপর আরেকটাও নিয়ে আসলাম, এটা আমার কাছে অনেক ভাল লাগছে, সেজন্য আমি এটা নিলাম।
আবায়াটা এখানে এত ভালো লাগছে আমারও।
এই যে বোরখা স্টাইল আবায়া,
আবায়া বেসিক্যালি। দাঁড়া কালো ঠিক করো, হ্যাঁ দাঁড়া আমি ঠিক করে।
এটা তো হ্যাঙ্গারে ছিল, কালারটা অনেক ক্লাসিক, এই জন্যে আমি আনলাম। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা।
সুন্দর অনেক, আবার এখানে কাজ
এই যে পিছনে মিষ্টি কালার, ব্ল্যাক মিষ্টি, এই জন্য আমার কাছে ভালো লাগছে, নিয়ে আসলাম এটা। এই যে এইভাবে পরবো,
সুন্দর, ভালো লাগছে এটা অনেক আনকমন।
হ্যাঁ দেখি দোনোটা সাইডে এই যে এইভাবে হবে। এখানে আবার একটা বেল্টও আছে,
দা তুমি এই পার্টটা তুমি হাইড করতেছো এই যে।
হ্যাঁ কাজ আছে, ইয়েতে কাজ আছে, নাইস।
হুম
আমার কাছে ভালো লাগছে ড্রেসগুলা, সেজন্য নিয়ে আসলাম। আরও কিছু শপিং করার কথা ছিল, কিন্তু করা হয়নি, কারণ মার্কেটগুলা বন্ধ হয়ে যাচ্ছিল, এই জন্য।
আমরা বেশি লেটে গেছি।
এটার সাথে এটার বেল্ট, এই এই সবগুলা কিনলাম। কেমন হয়েছে আপনাদের কাছে জানাবেন, অনেক ভাল লাগছে। তো সব মিলিয়ে এখন চলে যাব রান্নাঘরে। আগে বাইরে থেকে কাপড়গুলা নিয়ে আসবো, যা যা কাপড় আজকে ওয়াশ করছি সবগুলা বাসায় নিয়ে এসে তারপরে রান্নাঘরে ঢুকে যাব। যে মার্কেট টার্কেট করে তারপরে চলে আসলাম রান্নাঘরে, কিচেনে। দুপুরে আজকে রান্না করি নাই, কারণ ওরা বলছে, মেয়ে বলছে নুডলস আর তান্দুরি চিকেন খাবে। তা আমি এটা সকালে মাখায় রাখছি, এই যে একটা এটা রান করছি, আর মেয়ে রান খায় না, মেয়ে ব্রেস্ট খাবে, ওর জন্য ব্রেস্টটা করছি টুকরা টুকরা করে। তো এগুলারে এখন আমি ইয়ে করব, ফ্রাই করব। এই ফ্রাই আমি মেশিনে দিব। আর নুডলসটা, এই নুডলস ওদের পছন্দ, এই নুডলসটা এটা অনেক ফেমাস, সবাই এই নুডলসটা খাবে। এটারে রান্না করব, আর সাথে এই তান্দুরি চিকেন দিব ওদেরকে।
তো এখানে সয়া সস আছে, তারপরে একটা নিয়ে আসলাম লাইট সয়া সস, এটা আবার ক্রিমি। তো ওরে বলছি তুমি আগে একটা নেও, নিয়ে খেয়ে দেখো, যদি ভালো হয় তাহলে তুমি পুরা বক্স কিনে আনবো। তো এটা একদিন ও খেয়ে দেখবে কিরকম। তারপরে আনলাম ম্যাগি চিলি সস, তারপরে আনলাম একটা ফিশ সস। এগুলা লাগে অনেক, কারণ চাইনিজ ধরনের খাবার রান্না করতে হলে এগুলো অনেক লাগে। তো এটা ওই দিন আনছে উনি, আমার আপনাদের ভাইয়া আনছে একটা, এই যে ছোট্ট একটা আনছে। তো আমার তো এগুলো লাগে সব সময়, আমি এই জন্যে বড়টা নিয়ে আসছি। সস লাইটটাও আছে এখানে, কি এটা, ও অর্গ্যানো। এখন আমি আগে বসাই দিই, ও কাজ থেকে চলে আসবে, আগে মাংসটা বসাই দেই। এটা এখানে সরাই, দেখি মেশিনটা পারি, এখানে দিয়ে দিই। কাঁঠালের বিচি হয়েছে কতগুলা। কালকে আবার একটা কাঁঠাল আনছে ছোট, কিন্তু ওই কাঁঠালের ভিতরে বিশেষ করবেন না, চার বড় বড় চার কোষ কাঁঠাল হইছে, কিন্তু কাঁঠালগুলা কিরকম আমি নিজেও জানি না, যে এরকম কাঁঠাল আমি কখনো দেখি নাই। এই দেখেন কোষগুলা কিরকম কিরকম যেন, মানে এই কি বলবো আটা আটা। এই জন্য আমি বিনে ফেলে দিছি এগুলা সব। চার পিস কাঁঠালের কোষ হইছে, বিচি চারটা রেখে পরে আমি ফেলে দিছি। এই উনি কি করে খালি দুই দিন পর পরে কাঁঠাল আনে, একটা কাঁঠালও ভালো পড়ে না। এগুলাও আনছে বিচি ছোট ছোট, আমি সব ফেলে দিছি, কাঁঠাল ফেলে বিচি রাখছি। এই যে এই চারটা, তাও বিচিগুলা যেন কেমন, এই যে এগুলা ভেজে ফেলবো। তো আমি এখন মাংসটা দিয়ে দিব। মাথাটা অনেক ব্যথা করে, বাইরে গেছিলাম তো, অনেক কাপড় ওয়াশ করছি আজকে, অনেক কাপড়। এটা গরম হয়ে অনেক, পরে মাংসটা দিয়ে দেই। আমি এদিকে নুডলসটা বসাই দিব। এখানে দুধ একসাথে অনেকগুলা গরম করে রেখেছি, কারণ এটা ডেট ছিল তিন তারিখ, তো এত দুধ শেষ হবে কিভাবে, এই জন্য আমি আগে গরম করে রেখেছি। নুডলসটা এবার দিয়ে দেই, নুডলসটা বসাই দেই, আর মাংসটাও হইতে থাকুক, এটা গরম হোক, মাংসটাও দিয়ে দিব।
যে নুডলসগুলো সব দিয়ে দিলাম। তারপরে এই ঝালটা দেখলেই তো ভয় লাগে, খাবে কি। আমি অল্প একটু দিব, কারণ ওরা তো খায় না ঝাল, ছেলে তো খাবে না। আরেকটা আছে দিয়ে দিব কিনা চিন্তা করতেছি, অল্প হয় কিনা। আবার কি যে নুডলস বের হইছে, এটা কোরিয়ান, এটা সব পাগল এটা খাওয়ার জন্য। আরেকটা দিয়ে দিব, চিন্তা করতেছি। আচ্ছা কম হয় কি না, দিয়েই দেই, কারণ ওকে আবার কাজে দিয়ে দিব তো পরে। যদি আমি আবার একটা জিনিস কম রান্না করতে পারি না, আমার কাছে মনে হয় যেন কম হবে, খাইতে গেলে যদি না পায় একটা কিরকম লাগে না। তো রান্নাই করে ফেলি, পাঁচটা পাঁচ প্যাকেট ছিল, পাঁচ প্যাকেটে রান্না করে ফেলি। অল্প একটু দিব ওই মরিচটা। এই যে এখানে মাংসটা দিয়ে দিছি, মাংসটা হইতেছে। ও বাবা উল্টেছে। আমার রানগুলো বড় বড় দিছি, ভালো করে মাখাই রাখছিলাম, মশলা ঢুকছে, আস্তে আস্তে হইতে থাকুক। এটা ওই যে যে নুডলসটা পাকাইছি, আমি ঝাল কম দিছি, কারণ আবার চিকেনেও তো আছে। রান্না করছি যে চিকেনটা তো হইতেছে, হয়ে গেছে চিকেন একটা। তো এটারে এখন আমি ইয়ে করি, উঠাই উঠাই আরেকটা দিব। এই যে সুন্দর হয়ে গেছে, একদম সুন্দর সফট হয়েছে।
হুম, তিনটা মাংস খুলে যায় একদম নাইস করি। এই যে তিনটা কি সুন্দর হয়েছে পোড়া পোড়া। এখন এগুলা দিব, এখন দিব বাকিগুলা। এগুলো হচ্ছে ব্রেস্ট, ব্রেস্ট মেয়ে আবার এই রানটা খায় না, ওর জন্যে মাখাইছি ব্রেস্টটা। তো ব্রেস্টটাও ভাজি নেই, ব্রেস্ট চিকেন। তারপরে নুডলসটা তো রান্না হয়েছে। তারপরে ওরা কখন আসে না আসে জানি না, মা মেয়ে খেয়ে নিব, পরে ওরা আসলে ওরা খাবে। পুরাটা ধরবে, দিয়ে দেই। আমি আবার একটু সরিষার তেলও দিচ্ছি, একবারে ধরবে, দিয়ে দেই একবারে। কারণ ব্রেস্ট হইতে বেশি সময় লাগে না, রান হইতে একটু সময় লাগে। রানটা একটু সময় নিছে, এইটা হয়ে যাবে তাড়াতাড়ি করে। মাথাটাও অনেক ব্যথা করে। দিয়ে দিলাম সব মাছ মশলাগুলো একটু দিয়ে দিই উপর দিয়া। এখন হইতে থাকুক এগুলা। এই যে রান্না শেষ করে এখন এই যে আমার ছেলের জন্য, আমার আপনাদের ভাইয়ের জন্যে রেডি করে রাখছি। এখন আমি আর মেয়ে খেতে যাব, এখন দুজনে খেতে চলে যাই।
মা কত মজা লাগে দেখতে।
অনেক ইয়ামি হয়েছে, অনেক ইয়ামি। তো চলো আমরা খেতে যাই।
আসো আমরা খাইতে যাই। দেখি তো আমি খেয়ে দেখি এখন। ও আমার থেকে নুডলস নিও।
সেই বানাইছি সেই। হুম, কিন্তু আবার হট যা ওই অ্যাড করছি তো হয়নি, আমার মনে পুরোটা দিয়ে দিলে ভালো হইতো, বুঝছি এখন।
আমার মনে হচ্ছে আরও অ্যাড করতাম।
হুম হুম আরও অ্যাড করবে না,
এমনি অনেক মজা হয়েছে। আমার থেকে নাও নুডলস আমার বেশি হয়ে গেছে আমার।
এক সাইড থেকে খাও। হুম,
মজা হয়েছে অনেক।
খাও।
আজকে ভাত তরকারি সব ছিল, কিন্তু চিন্তা করলাম যে আজকে একটু রাতের খাবারটা একটু ডিফারেন্ট বানাই, কারণ প্রতিদিন ভাতটা তো ভালো লাগে না।
এটা অনেক মজা হয়েছে,
হুম, জুসি হয়েছে।
অনেক ফ্রেশ। এটা না খাইলে মজা লাগবে না।
হ্যাঁ,
আম্মু আরো জাল অ্যাড করতাম।
হুম, ওকে, সামনে আরো ঝাল দিব।
আমি কি আমার প্যাকেটটা দিব?
না, তোমারটা ক্রিমি,
হুম,
তুমি যেটা আনছো ওটা তো ক্রিমি।
তুমি তো ওটা পাড়া দিছো, অল্প যেটা বাকি দিছো আমি আমি না।
কোনটা না আছে দেও, কিন্তু আমার মনে হয় এটাই ভালো, বেটার। মাঝে মধ্যে খাবারটা একটু চেঞ্জ করা ভালো, একঘেয়েমি ভালো লাগে না।
হুম, লবণ দিতে হবে
আমার কাছে ঠিক লাগছে।
না ঠিক? কেন সস তো অনেক কম দিচ্ছি, কেন ধ্রুবরা তো জাল খায় না।
হুম, ওরা তো ঝাল খান, এই জন্য আমি অল্প দিছি। আবার তোমার বাবা যদি বলে অনেক ঝাল।
হুম, জাল হতো না কেন? নয় প্যাকেট দিছো না, এক প্যাকেট দিলে ঠিক হতো ফুল।
হুম
হুম, এই চিকেনটা এত মজা হয়েছে।
হুম, চিকেনটা এত মজা হয়েছে, তুমি একবার আম্মুর থেকে একটু লেগটা খেয়ে দেখো।
দেখি
ওহো, যে জুসি আর যে টেস্ট, খেয়ে দেখো।
আমার কাছে ব্যাসটা বেশি ভালো লাগে।
তোমার কাছে ব্রেস্ট ভালো লাগে, দুবো কাছে লেগ ভালো লাগে।
অনেক আসছে, দেখি আমার বান্ধবীদেরকে পাঠাই।
হুম, আজকে আপনাদের ভাইয়া বলছিল আমাদেরকে তার্কিশ খেতে, কিন্তু আমি বলছি যে না, আজকে তার্কিশ খাবো না, আজকে আমার আমার হাতের রান্না করব।
মজাই আচ্ছা
হুম, সেই। কিন্তু আমরা যে মজাটা পাইতেছি ওরা দুইজনে পাবে না এত, কারণ গরম গরম খেতে হয়, চিকেন গরম গরম খেতে হয়।
হ্যাঁ, না এটা ফ্রেশ খাওয়া দরকার।
বারবিকিউ হয়ে গেল, নুডলসও হয়ে গেল।
আমার কাছে বেস্ট লাগতেছে এই চিকেনটাই,
হুম,
টু গুড।
হুম
দেখো, এটা প্লেটটা রেস্টুরেন্টে কত টাকা নিত,
thirteen pound.
আর ওরা এত টেস্ট করে বানায়। আম্মু যে টেস্ট করে বানাইছি।
Next time full packet দিয়ে দিও।
ওকে,
পুরো শেষ করে ফেলছো?
হুম, আমি তো ইয়ামি, আমার কাছে এত টেস্ট লাগছে,
আমার কাছে।
খাওয়া শেষ আমার একদম।
আর ওদের নুডলস বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই কিনবো আমি।
হুম
আগে তো এগুলাই আনতাম আমরা বেশি।
বাবা তো আমার জন্য, আমি শেষ করতাম, কেউ তো আর খাইতো না।
হুম, আমি আসলে কখনো নুডলস পছন্দ করতাম না, কিন্তু আজকে খেয়ে দেখলাম অসাধারণ। কিন্তু রান্নার উপরে ডিপেন্ড।
কোরিয়ান গুলো, কোরিয়ান নুডলস মজা, এখন মোটা মোটা।
এটা তো কোরিয়ান।
হুম সামিয়াং নুডলস। এশিয়ান গুলো অনেক চিকন চিকন ছোট, জমে না।
এই দেখো অলমোস্ট আমার শেষ, চিকেন একটা রান খাওয়া শেষ, ফিনিশ আমার খাবার।
আমারও।
বাবারা আসলে ওরা খাবে, ধ্রুব খাবে। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। তো দর্শক, ভিডিও আজ এই পর্যন্তই। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে যদি বন্ধু ভাবেন তাহলে আমার পাশে থাকবেন সব সময়ের মতো। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।